দুটি সংখ্যার গুণফল বাইশশো পঞ্চাশ এবং ভাগফল নয় ভাগ দশ হলে সংখ্যা দুটির অন্তর কত, এটা আমরা বের করব। পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার দুই হাজার চব্বিশ সালে প্রশ্নটি এসেছে। চলুন সমস্যাটির সমাধান করি। দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে, ভাগফল দেওয়া আছে, অন্তর বের করতে হবে। তাহলে আমরা ধরে নেব সংখ্যা দুটি এক্স এবং ওয়াই। ধরি সংখ্যা দুটি এক্স ও ওয়াই। তাহলে আমরা বলতে পারি যে সংখ্যা দুটির গুণফল, তাহলে গুণফল হবে হচ্ছে এক্স গুণন ওয়াই সমান সমান হবে হলো বাইশশো পঞ্চাশ। ভাগফল দেওয়া আছে, তার মানে এক্স ডিভাইডেড ওয়াই ভাগফল সমান হবে হচ্ছে নাইন ডিভাইডেড টেন। এখান থেকে আমরা একটা অ্যান্সার করব যে এখান থেকে যদি আমরা এক্স বা ওয়াই এর মানটা বের করে নিতে পারি, সেটা হলো যে আমরা আড়াআড়ি গুণ করতে পারি। এক্স এবং টেন গুণ করলে হবে হলো টেন এক্স সমান নাইন এবং ওয়াই গুণ গুণ করলে হবে হলো নাইন ওয়াই। এক্স এর মান যদি রাখি আমরা টেনটা আমরা ডান পাশে পার করে দেবো, তার মানে নাইন ওয়াই ডিভাইডেড টেন হবে। এক্স এর এই মানটা আমরা এখানে বসিয়ে দেবো, দিলে আমরা ওয়াই এর মানটা বের করতে পারবো। তাহলে এখানে আমরা এক্স এক্স এর মান এক্স এর বদলে আমরা লিখবো হচ্ছে nine Y divided ten into Y সমান সমান হচ্ছে বাইশশো পঞ্চাশ। নাইন ওয়াই এবং ওয়াই গুণ করলে হবে হলো nine Y square divided ten সমান সমান হলো বাইশশো পঞ্চাশ। এখন আড়াআড়ি গুণ করি যদি, তাহলে হবে হলো নাইন ওয়াই স্কোয়ার সমান বাইশশো পঞ্চাশ এবং দশ গুণ করলে হবে হলো বাইশশো পঞ্চাশ গুণন দশ, তাহলে নাইন ওয়াই স্কোয়ার সমান হবে হলো, তো দশ দিয়ে গুণ করলে আমরা একটা শূন্য বেশি পাবো, তার মানে বাইশ হাজার পাঁচশো হবে। এখন যদি আমরা নাইনটাকে আমরা ডান পাশে পার করে দিই, তাহলে হবে ওয়াই স্কোয়ার সমান হবে হলো বাইশ হাজার পাঁচশো ডিভাইডেড নাইন। এবার কাটাকাটি করতে পারি, বাইশকে নয় দিয়ে যদি ভাগ করি তাহলে নয় দুগুণে আঠারো হবে, আঠারো গেলে থাকবে হচ্ছে হলো চার, চার এবং পাঁচ পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ এবং এই দুইটা শূন্য এখানে চলে আসবে। তাহলে আমরা পেলাম হচ্ছে ওয়াই স্কোয়ার সমান হচ্ছে পঁচিশশো।
তাহলে ওয়াই সমান হবে হলো স্কোয়ারটা ডান পাশে চলে গেলে রুট ওভার হয়ে যাবে, রুট ওভার পঁচিশশো। তার মানে ওয়াই এর মান হবে হলো পঁচিশশোকে রুট করলে আমরা পাবো পঞ্চাশ। তাহলে ওয়াই এর মান আমরা পঞ্চাশ। এখন আমরা যদি এই ওয়াই এর মানটা এখানে বসিয়ে দিলাম, আমরা এক্স এর মানটা পেয়ে যাব। তাহলে এক্স এর মানটা হবে হলো ওয়াই এর মান হচ্ছে হলো পঞ্চাশ, তাহলে আমরা লিখব নাইন গুণন পঞ্চাশ ডিভাইডেড হচ্ছে টেন। এই শূন্য এই নিচের শূন্য উপরে শূন্য কেটে যায়, তাহলে আমরা পাঁচ নয় পঁয়তাল্লিশ। তাহলে এক্স এর মান পেলাম আমরা পঁয়তাল্লিশ এবং ওয়াই এর মান এখানে পাইছি পঞ্চাশ। তাহলে আমাদের বলছে হলো যে দুটি সংখ্যার অন্তর কত। তাহলে অন্তর মানে হলো বিয়োগফল। যেহেতু আমরা এক্স পাইছি পঁয়তাল্লিশ এবং ওয়াই হচ্ছে পঞ্চাশ, তো অন্তর সবসময় বড়টা থেকে ছোটোটা করতে হয়। তাহলে আমরা লিখতে পারি যে ওয়াই মাইনাস এক্স সমান হবে হলো পঞ্চাশ মাইনাস পঁয়তাল্লিশ সমান সমান হবে হলো ফাইভ। অ্যান্সার হবে হচ্ছে পাঁচ।